আপনারা দেখছেন শ্রী শ্রী মা আনন্দময়ী পীঠ ইন্দোর। আমরা এখানে দুদিন ছিলাম, সেই অভিজ্ঞতাই আপনাদের সাথে শেয়ার করব। এই আশ্রমের লোকেশন ম্যাপ ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
গেট
দিয়ে ঢুকেই এই বিল্ডিংটি দেখতে পারবেন। বাঁ দিকে হচ্ছে গোশালা এবং অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং এবং কয়েকটি মন্দির দেখা যাবে। আর ডান দিকে হচ্ছে এই হলঘরটি দেখা যাবে এবং সোজা এলে মা আনন্দময়ী আশ্রমের মন্দিরটি দেখতে পাবেন। আর এই রুমটাতেই আমরা ছিলাম। এখানে দুটি সিঙ্গেল খাট পাশাপাশি রাখা রয়েছে, attach toilet, washroom.
এটা room number 6,
আশ্রমের চারিদিকে গাছপালায় ভরা, তাই আমার পরিবেশটি খুবই ভালো লাগলো।
non AC room.
রুমে একটি চেয়ার টেবিল রাখা রয়েছে, তবে বেডশিট আপনারা ক্যারি করে নিয়ে যাবেন নিজেদের। ইন্দোর জংশন থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরে অবস্থিত AICTSL অর্থাৎ চার্টার্ড বাস স্ট্যান্ডের ঠিক অপোজিট।
City
আপনারা বাস, ট্যাক্সি, অটো পেয়ে যাবেন, অথবা আপনারা ওলা উবের করেও এখানে আসতে পারেন। ইন্দোর শহরের বুকে থাকার জন্য সবথেকে কম খরচের মধ্যে সবথেকে বেস্ট অপশন। প্রত্যেকটি রুমেতেই প্রপার ভেন্টিলেশনের ব্যবস্থা রয়েছে। চলুন এবার আপনাদেরকে ওয়াশরুম দেখাই আমি। গিজার ফিটিংস এবং ওয়েস্টার্ন কোমোড রয়েছে। ওয়াশরুম মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই ছিল। এই আশ্রমের অফিসিয়াল ওয়েবসাইট ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া। যেহেতু এটি একটি আশ্রম, তাই হোটেলের মতো পরিষেবা কিন্তু আশা করবেন না।
থাকবে।
ওয়াশরুমটি কিন্তু বেশ বড় সড়ো। এই আশ্রমের লোকেশন কিন্তু খুবই প্রাইম। আশ্রমটি ইন্দোরের একদম সেন্টারে হওয়ার জন্য যে কোনো ট্যুরিস্ট স্পট খুবই মিনিমাম ডিস্টেন্সে। এবার বলি এই আশ্রমে বুকিং করবেন কি করে। বুকিংয়ের জন্য নিম্নলিখিত মেল আইডিতে আপনাকে মেল করতে হবে। কতজন যাবেন এবং কত দিনের জন্য থাকবেন সেই সমস্ত ডিটেলস দিয়ে আপনাকে মেল করতে হবে। সারা ভারতবর্ষ জুড়ে মা আনন্দময়ী আশ্রমে অনেক আশ্রম রয়েছে, কিন্তু ইন্দোরের এই আশ্রমটি সম্পূর্ণ আলাদা। এটি একটি নিজস্ব সংস্থা। ইন্দোরের এই আশ্রমের দুটি ব্রাঞ্চ রয়েছে, একটি ওমকারেশ্বরে অবস্থিত ওমকার আইল্যান্ডে এবং একটি গুনাতে অবস্থিত। ওমকার আইল্যান্ডে যে আশ্রমটি রয়েছে সেখানেও থাকার ব্যবস্থা রয়েছে। এক মাস আগে রুম বুকিংয়ের জন্য মেল করে রাখবেন। এখানে ঠান্ডা গরম পানীয় জলের ব্যবস্থা রয়েছে। এবার বলি এখানে চার্জেসের সম্বন্ধে। এই আশ্রমে থাকার জন্য রুমের কোনো নির্দিষ্ট ভাড়া নেই, তবে আশ্রম তো চলে ডোনেশনের উপর। আপনাদের যেরকম মনে হবে ডোনেশন করতে পারেন। এই হলো দুপুরবেলার খাবারের মেনু: ভাত, রুটি, ডাল, সবজি, একটি আচার।
সকালবেলা
সকালবেলা 9টা সাড়ে 9টায় ব্রেকফাস্ট, দুপুরবেলা 1টা 1:30 নাগাদ লাঞ্চ এবং রাত্রিবেলা 8টা 9টা নাগাদ ডিনার। এবার আপনাদেরকে সন্ধ্যা আরতির কিছু মুহূর্ত দেখাই।
सतगुरु आरती मिलती है, मिलती है सत तुलसी चरण कमल निज सुंदर, भव दुख सकल आरती मिलती है, मिलती है सतगुरु आरती, मिलती है सतगुरु आरती मिलती है। आकर के भी ज्ञान ज्ञान को, आकर के भी मिलती है सतगुरु आरती मिलती है, मिलती है। जय रमानंद। ओम जय।